কিচ্ছু করবো না।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাধীন আমিনা এগ্রোতে। আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আমাদের আতর ভাই। এই গরুগুলি কোথা থেকে সংগ্রহ করলেন আতর ভাই, আর কত দামে এই গোটা লাটটি বিক্রি করলেন? এই লাটটি মোট আটটি ষাঁড় গরু রয়েছে। এই গরুগুলি কিন্তু কোনো প্যাকেজ কিংবা কোনো ভিডিও দেওয়া হয়নি দর্শক এর আগে ইতিপূর্বে। এটা কিন্তু ওনার খামার থেকে সরাসরি বিক্রি করেছেন। তো এবারে যে আমরা দামটা শুনবো, কত দামে এই লাটটি বিক্রি করলেন, সেই সঙ্গে এই গরুগুলি সম্বন্ধে আমরা জানি আতর ভাইয়ের কাছ থেকে। তো চলুন কথা বলি। আতর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই ভালো আছেন ভাই?
দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম। আছি ভাই ইনশাল্লাহ ভালো।
আপনার গাড়িতে লোড হচ্ছে, কিনছেন, আবার লোডও দিচ্ছেন।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
এই গরুগুলি তো আপনি মনে হয় বেশ কিছুদিন আগে সংগ্রহ করেছেন।
হ্যাঁ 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 দেখি পান্ডিরা,
এটা কতদিন আগে সংগ্রহ করা হয়েছে?
এটা হয়েছে ভাই দশ, আজকে আট দশ দিন হলো।
আট দশ দিন হলো। তো এটা কি আপনি কোয়ারেন্টাইন করার পরে তারপরে বিক্রি করলেন?
কোয়ারেন্টাইন করছে, কোয়ারেন্টাইন কোয়ারেন্টাইন করে। হুম,
তো এটা কবে নাগাদ বিক্রি হয়েছিল? এটা কালকে রাত্রে বিক্রি হয়েছে না?
এটা আজ কালকে রাত্রে হয়েছে।
তো এটা কি উনি কি অনলাইন আপনার কাছে কিভাবে আসলো, দেখলো?
আমি গরু দিছি ওনাকে, মেলা গরু দিছি, এইবারে গরু দিলাম সব।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে ভিডিও কলে দেখাইতেন না কি কীভাবে দিতেন?
হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে
ভিডিও কলে দেখাইছেন? এই আটটার লাট গোটাটাই দেখাইছেন?
গোটাটা গোটাটা উনি নিচে গরু, এটাতে পঞ্চাশটা গেল, এটা সহ পঞ্চাশটা,
এর আগে পঞ্চাশটা গেছে? ও, এটা সহ পঞ্চাশটা গরু যাচ্ছে আর কি। হ্যাঁ, এটা সহ পঞ্চাশটি গরু অলরেডি একটি খামারেই দিচ্ছেন, আজকে কিন্তু উনি বিক্রি করলেন। তো আমরা গরুগুলোর সম্বন্ধে একটু শুনি।
এটা সহ পঞ্চাশটা,
এটা সহ পঞ্চাশটা, এই লাট সহ।
এই সহ
অনেক সুন্দর আকৃতির সাইওয়াল, চোষটা তো দেখার মতো। এগুলো কয় দাঁত করে ভাই?
দুই রাত করে সব।
প্রতিটাই দুই দাঁত করে না?
হুম,
সব কিন্তু দুই দাঁত করে। দেখুন আকর্ষণীয় সব সাইওয়াল জাতের ষাঁড়। এগুলার ওজন কেমন হবে? এভারেজ বলেন আপনি, এভারেজ ওজন বলেন। আটটারই এভারেজ একটা ওজন জানাই দেন দর্শকদেরকে।
এভারেজ ওজন আট মণ হবে ভাই।
আট মন এভারেজ ওজন না? এভারেজ ওজন আট মন করে আছে। এটা এক নম্বর গরু, দুই দাঁত বয়স।
ভাই এই গরুগুলো আমার, আমি গরিব মানুষ তো, আমার কাছে আছে দেখে দাম কম।
হুম, আচ্ছা
আর এই গরুগুলো যদি ডুগডুগির হাটে থাকতো, শিয়ালমারি, যারা এই গরুগুলোর দাম, এই জোড়ার দাম চাইতো পাঁচ লাখ, ইয়া এই এই জোড়ার দাম চাইতো পাঁচ লাখ, ফিক্স দাম পাঁচ লাখ, তাদের জন্য ঠিক আছে, আমাদের জন্য কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ফিক্স দাম পাঁচ লাখ। যেহেতু আপনারা একটু,
আমরা তো ডুগডুগি আর শিয়ালমারির মতন এত বড় নেওয়া না।
আচ্ছা আচ্ছা,
তবে দিনাজপুরের বুকে কে দিবে আমি একটু দেখতাম এটা নিয়ে।
মানে দিনাজপুরের বুকে এই এই ধরনের গরু খুব কম রেয়ার বিক্রি হয়।
রিয়ার বিক্রি হয়। আর দিনাজপুরে আছে গরু, এর এই দিনাজপুরে, এটা দর্শক একটু দেখুক, দিনাজপুরেও আছে, খালি শিয়ালমারি আর ডুগডুগিতে নাই, কুষ্টিয়ায় নাই।
দেখুন দিনাজপুরেও আছে। আচ্ছা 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 আচ্ছা, কুষ্টিয়ার তো এইখান থেকেই কিনে নিয়ে যায়, গেলে যাবে কুষ্টিয়া কি কুষ্টিয়া বানায় বিক্রি করে।
নিয়ে যায় কুষ্টিয়া বানায় ফেলে, কুষ্টিয়া তৈরি হয়
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়ায় গরু তৈরি হয় না, তৈরি গরু তৈরি কারখানা হচ্ছে দিনাজপুর অঞ্চল।
দিনাজপুরে।
এটা দুই নাম্বার।
দুই নম্বর।
আর বাবা, ওইটাও তো ভালো ভাই, আট মন প্লাস।
হ্যাঁ, এক মন প্লাস হবে ভাই,
ওই জন্য এভারেজ আট মন বলে দিলেন না, এভারেজ।
আমি বললাম আট মন, মাপে না।
হ্যাঁ, দেখুন দর্শক কত আকর্ষণীয় এবং উঁচা লম্বা গরু এবং রং, আমি তো সবসময় বলি রং কিন্তু খুব ভালো ভালো রঙের গরু কালেকশন করেন আতর ভাই। দুই নাম্বার। তিন নাম্বার এটা, এটা আট মন প্লাস আছে না?
এটা আট মন প্লাস আছে, নয়ের কাছাকাছি হবে।
এটা অনেক উঁচা তো, প্রায় পাঁচ ফিটের কাছাকাছি উচ্চতা।
হ্যাঁ, আমি তো সিক্স ফিট,
আপনাদের ছয় ফিট, প্রায় পাঁচ ফিটের সমান উচ্চতা, দুই দাঁত বয়স।
দুই দাঁত
এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে কালেকশন করেন ভাই? এটা তো আমি বহু আগে বহু জায়গায় ভিডিও করছি, এত এত সুন্দর সুন্দর গরু কালেকশন করা খুব কম খামারিকে দেখেছি। আপনি এগুলা কোথা থেকে করেন?
করছি, বিভিন্ন জায়গা থেকে করছি।
বিভিন্ন জায়গা থেকে করছেন। আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত না?
দুই দাঁত, হ্যাঁ, আট মন প্লাস আছে।
এটা তো তো আট মন প্লাস মাংস আছে। আচ্ছা, এই একটা দেখছি, এটা তো ফাইটার জাতীয় সাইওয়াল, যেটাকে ফাইটার সাইওয়াল বলি আমরা।
হ্যাঁ, এটা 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 রাজস্থানি,
রাজস্থানি না? রাজস্থানি না, এটা গুজরাটি ভাই,
রাজস্থানি গুজরাটি যে যেটাই হোক, গরু মার্কেলাস,
মার্ভেলাস গরু। এটা কিন্তু গুজরাটি গরু। দর্শক, বীজটা কিন্তু গুজরাটের, কারণ শিং যে দেখছেন এবং কান, সাইওয়ালের কান এত বড় হয় না।
গরু ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি এই যে কানটা, সাইওয়ালের কান কিন্তু এত বড় হয় না, এটা কিন্তু গুজরাটি সাইওয়াল,
হ্যাঁ, আবার হ্যাঁ, এই দেখেন
চামড়াও মোটা। এগুলাতে আরও মাংস ধরবে না?
বহুত মাংস ধরবে, বহুত।
কতটুকু পর্যন্ত আসতে পারে? যেমন এখন আরও কত মন ধরতে পারে কুরবানি আসতে?
আমি বল আমি বলতে পারবো না,
তাই দিন কতটুকু বাড়তে পারে?
এটা দিনে এক কেজি বাড়াবে যদি খাওয়ায়, যদি খাওয়ায়।
দিন এক কেজি করে বাড়বে না? আচ্ছা, যদি ঠিক মতন খাওয়ানো যায়। চার নাম্বার। পাঁচ নাম্বার, এই যে এটা পাঁচ নাম্বার।
আমার দেখতে হবে প্রতিটা গরুর পা।
পা, গরুর পায়ের উপর তো ওয়েটটা নির্ভর করে, তাহলে ওয়েট ধরবে না।
হ্যাঁ, আমার খুঁটি যদি শক্ত না হয় ওয়েট ধরবে না,
যেমন এই গরুটাতে আরও ওয়েট ধরবে।
বহুত ওয়েট ধরবে গরু। গল্প করলেও হবে না, বারো মন চোদ্দ মন করে গরু বস্তু আসবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারো থেকে চোদ্দো মন।
হ্যাঁ, কিন্তু খাওয়াইতে পারে।
আচ্ছা, যদি খাওয়াতে পারে। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
কেননা এই যে শোনেন, গরুর পিছনের পিছনটা দেখতে হবে নরম।
এই যে কত নরম, পাঁচ নাম্বার। ছয় নাম্বার,
ছয় নম্বর
এটা ব্ল্যাক হান্ড্রেড সাইওয়াল, এটাও কিন্তু অনেক সুন্দর।
ব্ল্যাক হান্ড্রেড সাইয়াল, এটা সাড়ে সাত মন হবে।
এটা সাড়ে সাত মন হবে না? এটা সাড়ে সাত মন হবে। দেখুন দর্শক,
মাথার কাটিংটা ভালো।
কাটিংটা সুন্দর, এটা
গরু গরু কম্বল লাগবে ভাই।
অনেক সুন্দর কম্বল তো, অনেক মোটা।
গরু কম্বল লাগবে, নাভি আছে, কম্বল আছে,
তাহলে সব মিলে একদম হান্ড্রেড আর কি, মানে খুব ভালো জাতের জাত মান সম্পর্ক, মানে ভালো জাতের সাইওয়াল আর কি এক কথা।
হান্ড্রেড পার্সেন্ট ভালো জাতের, হান্ড্রেড পার্সেন্ট ভালো জাত।
আচ্ছা, এই পাশে আরও দুটি আছে, ছয় নম্বর আর এই সাত নম্বর, সাত নম্বর এটা ওইটাও বেশ ভালো,
হ্যাঁ, এটা হান্ড্রেড সাইজ। হ্যাঁ, এটা হান্ড্রেড সাইজ।
এটাও দুই দাঁত না?
হ্যাঁ, দু দাঁত,
এটাও দুই দাঁত, এটা সাত নাম্বার।
সাত নম্বর।
আমরা এই পাশ থেকে দেখাবো। আমরা এভারেজ ওয়েট কিন্তু জানিয়ে দিয়েছি। এবার চোষটা কিন্তু খুব বড়,
চুষ না হলে মজা হয়,
চুষ না হলে কিন্তু ষাঁড়ের মজা নাই।
সামের মজা হলো চুষে।
ষাঁড়ের মেন জিনিস কিন্তু চোষটা।
এটা যদি শিয়াল মারি থাকতো আর দাম হতো দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ না?
একবারে
আচ্ছা আচ্ছা, এটা সাত নাম্বার। আট নাম্বারটা যাই। এই দেখুন চুষ কি দেখার মতো চুর, রাজকীয় ষাঁড় গরু।
রাজা গরু এলাকা বলে।
দেখুন রাজকীয় সাইওয়াল, চোষটা দেখার মতো রাজকীয় সাইওয়াল, একবারে রাজকীয়। এটা আট নাম্বার। তাহলে এখন বলেন, আপনি বলেন এখন এগুলার কত দামে বেচলেন?
দাম তো বলা নিষেধ, তারপরে বলি,
হ্যাঁ না, দর্শকদেরকে বলেন, কারণ আরও আরও তো দর্শক আছে আপনার, এক দর্শককে নিয়ে থাকলে তো হবে না আপনাকে, আরও তো দর্শকের আরও কাস্টমারের প্রয়োজন। যদি ভালো লাগে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আসবে আপনার মাধ্যমে, যদি কেউ আপনার খামারে আসবে, ভিজিট করবে, যদি দাঁত দাঁড় বনে যায় গরু নিবে, ঠিক ঠিক না?
বলতে হবে।
এই জন্য আমি চাচ্ছি যে আপনি দামটা একটু বলেন।
এটা গরু বিক্রি হয়েছে ভাই তিরানব্বই হাজার সাতশো করে,
এক লাখ তিরানব্বই হাজার সাতশো প্রতি পিস।
সাতশো প্রতি পিস,
হ্যাঁ দর্শক, দাম নিয়েছেন এক লাখ তিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি পিস। এখানে সব এভারেজ ওয়েট পাবেন আট মণ করে মাংস। এখন বর্তমান ওয়েট, বর্তমান ওয়েটের কথা বলছি দর্শক, আবারও বলি, এটা বর্তমান ওয়েটের কথা বলছি। দাম নিয়েছেন, বিক্রি করেছেন এক লাখ তিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি পিস, ঠিক আছে?
প্রতি পিস। হ্যাঁ,
আচ্ছা, একটা গাভী গরু দেখছি আমি, ওই যে দূর থেকে দেখি, ওটা কি দুধ খাওয়ার জন্য নিছে?
ওটা থাক, ওটা দেখাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা উনি ওনার মতন।
ওই যে উনি ওনার মতন নিছে।
ওটা
তাহলে দাম নিয়েছেন এক লক্ষ তিরানব্বই হাজার সাতশো।
সাতশো
দর্শক, এই যে দেখলেন আমরা আটটি আকর্ষণীয় খামার উপযোগী সার দেখালাম, সব কিন্তু এভারেজ ওয়েট আট মণ, আর দাম নিয়েছেন আটা আমিনা এগ্রো
যা হয়েছে তো শেষ হয়েছে বলেছি। এখন
বলেছেন। এখন নাম্বারটা বলে দেন।
নাম্বারটা বলে কি, এই গরু কোয়ারেন্টাইন করা গরু, এত বড় গরু হাট থেকে কিনে নিয়ে যায়, বাড়িতে তৈরি করে কোয়ারেন্টাইন করাটা এক একটা খামারের জন্য বড় ধরনের একটা চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, হুম, চ্যালেঞ্জ।
মানে পার ডে আপনার কীরকম ট্রিটমেন্ট দিতে হয় কোয়ারেন্টাইনে?
হয়েছে ওটা এলা গরুকে মনে করেন এফএমডি এলএসডি দেওয়া হয়েছে, ব্যথানাশক, এগুলো তো ট্যাবলেটে কাজ করবে না।
না।
এলাকে মনে করেন দর্শক যারা জানে তারা খাওয়া দিবে।
হুম
এটাকে অ্যান্টিহিস্টামিন দেওয়া হয়েছে, আপনার ধরেন যে ক্যাটাফক্স ইয়া সরি এই পিকে ফাইভ ব্যথার জন্য দেওয়া হয় পনেরো সিসি করে দিনে একবার করে চব্বিশ ঘন্টায়।
হুম হুম হুম
না হলে তো খুঁড়ে আসতো গরুগুলোতে,
নাহলে তো অসুখ বিসুখ আসতো,
খুঁড়ে রোগ আসতো, জ্বর আসতো, বিভিন্ন এলেন এগুলো দিয়ে টেট একদম সম্পূর্ণরূপে গরু তৈরি করে তারপরে দিতে হয়েছে।
তৈরি করে তারপরে দিতে হচ্ছে। তো তৈরি ছাড়া তাহলে গরু দেন না আপনি?
তৈরি ছাড়া দেওয়া যাবে না। না, আমি তৈরি ছাড়া দিই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven double one zero five two four one six.
Zero one seven double one zero five two four one six. তো ঠিক আছে, ধন্যবাদ আজর ভাই, বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।